ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আঠেরো হাজার চলা, অনলি আঠেরো হাজার চলা বুলেরো কেউ দেখাতে পারবে না।
ব্র্যান্ড নিউ গাড়ি, অনলি আঠারো হাজার চলেছে। না, অসম্ভব।
ফার্স্ট ওনার গাড়ি, বাড়ির গাড়ি, ভালো করে শুনবেন, name transfer free, plus insurance আপনাকে নতুন কাটিয়ে দেবো আমি, ওটাও ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, okay ওকে,
মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা, দু লাখ কুড়ি হাজার টাকায় বুলেরো।
মাত্র কি বলছেন? হ্যাঁ, ট্যাক্স
এর ট্যাক্স পুরো ওয়েস্ট বেঙ্গল খুঁজলেও এর যা ট্যাক্স আছে পাবেন না।
পাবেন না। আচ্ছা,
আপনি বলুন কত অব্দি ট্যাক্স হবে?
চোদ্দোর উনত্রিশ।
উনত্রিশ ছেড়ে দিন,
আচ্ছা, লাইফ টাইম বলবেন?
লাইফ টাইম হলেও যদি চোদ্দতে লাইফ টাইম দেয় বা উনিশে যদি লাইফ টাইম দেয় তাহলেও আপনার চৌত্রিশ অব্দি ট্যাক্স হচ্ছে,
আচ্ছা, হুম হুম, নিশ্চয়ই চৌত্রিশ অব্দি হচ্ছে।
কিন্তু আপনারা পাবেন দু হাজার উনচল্লিশ সাল অব্দি ট্যাক্স পাবেন একদম।
কত? উনচল্লিশ সাল অব্দি। আজকে কিন্তু ফার্স্ট পেলাম আমি
এক দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিরো ডাউন পেমেন্টে ফ্রি,
দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং নেম ট্রান্সফার ফ্রি, এবং তিনটে ফ্রি সার্ভিস ফ্রি, এবং ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি লিখিত মৌখিক নয়।
একদম ওয়ারেন্টি এক বছর লিখিত, একদম। দু লাখ পঁচাত্তর হাজার টাকায় ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, পনেরোর first owner, super mint condition, V X I Zen Estilo, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকায় জেন এস্টিলো, নাম ট্রান্সফার ফ্রি আছে দাদা।
আর কারণ এক লাখ দশ হাজার টাকায় জেন এস্টিলো, এটা কি নাম ট্রান্সফার ফ্রি দেবেন? আরে কি বাত, থেকে স্টার্টিং আছে
প্লাস আমার এখানে আজকে স্টার্টিং আছে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র সত্তর হাজার টাকায়। আচ্ছা, সেটাতেও আমাদের ইঞ্জিন গিয়ার বক্সের
আর gear box warranty plus name transfer free সেটা তো আছে। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিয়ে যান, name transfer free, engine gear box warranty plus কুড়ি লিটার পেট্রোল দেবো, আর তিনটে free service, blue eye model, life time tax আছে একত্রিশ পর্যন্ত, A C power steering plus L P G plus petrol, পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এটা কি blue eye? আচ্ছা আচ্ছা, অনলি পঁচাশি হাজার টাকায়।
অরিজিনাল পেন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা
সুপার, অনলি অনলি পঁচাশি হাজার টাকায়। চলেন, আজকে বছরের শেষ, আর কয়েকদিন বাকি, অনলি নিরানব্বই হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স,
টাকা অনলি নিরানব্বই টাকায় একদম, প্লাস কুড়ি litre petrol, name transfer free, মাত্র নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকায়। সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নতুন বছর সবারই সুখে কাটুক, সুখের দিন যাক। আরো কিছু বিস্তারিত আমরা জানবো আমাদের দাদার থেকে। দাদা, নতুন বছরের জন্য ভিউয়ার্সদের কিছু বলতে চান?
একদম বলতে চাই, কেন কি যা গাড়ির কেনা আপনারা তাড়াতাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি একত্রিশ ডিসেম্বরের মধ্যে কিনুন, কেন কি ফার্স্ট জানুয়ারি থেকে গাড়ির নতুন গাড়ির দাম বাড়ছে যেহেতু, সেকেন্ড হ্যান্ড গাড়িও দাম বাড়বে, একদম বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
বাড়বে নিশ্চয়ই,
তো যাদের গাড়ি কেনা আছে আপনারা তাড়াতাড়ি আসুন, আমার থেকে নিন বা অন্য ডিলার থেকে নিন, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে পারচেস করে নিন
নিশ্চয়। তার কারণ আমরা অনেকেই এখনো জানি না, তা এটা হলো নতুন খবর যে জিএসটি বসছে এবার ইউজ কারেও,
একদম। মানে ওটা তো বসছেই, প্লাস এক লাখ টাকার গাড়ি আপনারা পাবেন এরপর থেকে এক লাখ দশ হাজার টাকা।
তার কারণ দশ হাজার টাকা বেশি। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, কোন গাড়িতে ইএমআই হবে, কোন গাড়িতে হবে না, আরো কিছু অফার নতুন বছরের জন্য আপনাদের কি কি দেওয়া হবে, সর্বকিছু বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব।
তো দাদা ফার্স্ট আমাদের আজকে থাকছে বোলেরো, ব্র্যান্ড নিউ গাড়ি,
ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আঠেরো হাজার চলা, অনলি আঠেরো হাজার চলা বোলেরো কেউ দেখাতে পারবে না।
অনলি আঠারো হাজার চলেছে। না, অসম্ভব।
ফার্স্ট ওনার গাড়ি, বাড়ির গাড়ি, আঠেরো হাজার চলা,
ওকে ওকে okay
B four model, A C, power steering, সনির music system, তার মধ্যে আবার white colour, brand new seat cover.
B আবারও
যে গাড়ি চালাবে আর নতুন গাড়ি চালাবে একই মনে হবে একদম।
হ্যাঁ একই, তার কারণ আঠারো হাজার চলা,
বিএস সিক্স গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার পঁচিশ লাস্ট অব্দি ট্যাক্স আছে, insurance pollution all paper up to date.
বিএস সিক্স। ওকে নিশ্চয়ই
নতুনের দাম আপনারা নিতে যাবেন বি ফোর মডেল পৌনে এগারো লাখ টাকা, কিন্তু আপনারা পাচ্ছেন চার বছরে চার লাখ টাকা ডিসকাউন্ট।
উনি এগারো লাখ, আর চার বছরে চার লাখ টাকা ডিসকাউন্ট
একদম মাত্র ছ লাখ সত্তর হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি, নেম ট্রান্সফার ফ্রি ছ লাখ সত্তর হাজার টাকায়।
করিয়ে।
আমি এই গাড়িতে ওয়ারেন্টি দেবো না, এই গাড়িতে আপনারা কোম্পানি ওয়ারেন্টি দেবে একদম।
আচ্ছা, কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি পেয়ে যাবে
এখনো এক বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন, প্লাস তিনটে ফ্রি সার্ভিস আমার তরফ থেকে, আর নেম ট্রান্সফার তো ফ্রি আছেই।
নিশ্চয়ই। ওকে আছে।
ব্র্যান্ড নিউ গাড়ি কন্ডিশন একদম ছ লাখ সত্তর হাজার টাকায় আপনারা বুলেরো নিয়ে যান, বিএস সিক্স মডেল,
ওকে, তো এই গাড়িটা লোন হওয়া তো সম্ভব সাড়ে ছ লাখ টাকা তো
সাড়ে ছ লাখ টাকা লোন হয়ে যাবে একদম। যদি প্রোফাইল খুব ভালো থাকে তাহলে ফুল লোন করিয়ে দেবো।
ফুল লোন। আচ্ছা, নতুন বছরে আমাদের আর চার থেকে পাঁচ দিন আমাদের হাতে সময়, এর ভিতরে কেউ যদি আসে তার জন্য কি ফ্রি থাকছে আমার ভিডিও দেখে?
হ্যাঁ, তার জন্য এই বুলেরো যদি নেয় তার জন্য আমরা ফুল ট্যাঙ্কি ডিজেল দিয়ে দেবো, ডিজেল ফুল ট্যাঙ্কি ডিজেল দিয়ে দেবো একদম, ফুল ট্যাঙ্কি ডিজেল দিয়ে দেবো।
ফুল ট্যাঙ্ক, এটা ডিজেল, ফুল ট্যাঙ্কি, যত টাকায় যাক না কেন। নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট আবারও বলো, কালারটা খুব দারুণ কালার দাদা,
আবার বোলেরো, এইটা দাদা ফুল অরিজিনাল পেন্টে গাড়ি, বাজেট কম, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি, S L X model, A C, power steering, power window, central lock, music system, Bluetooth, power window সবকিছু আপনারা পেয়ে যাবেন।
ফুল অরিজিনাল পেন্ট। আচ্ছা okay, S L X model.
দশের গাড়ি আছে, পঁচিশ অব্দি ট্যাক্স, নতুন ইন্স্যুরেন্স আমি কাটিয়ে দেবো আপনাকে, প্লাস নেম ট্রান্সফার ফ্রি হবে, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস।
ওকে, আচ্ছা, তিনটে ফ্রি সার্ভিস।
নতুন বছরের উপলক্ষে এই গাড়িতে আপনারা হাফ ট্যাঙ্কি পেট্রোল ডিজেল পাবেন, ডিজেল হ্যাঁ, এই গাড়িটার ক্ষেত্রে হাফ ট্যাঙ্কি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই এই গাড়িটার ক্ষেত্রে হাফ ট্যাঙ্কি পেয়ে যাবেন নিশ্চয়ই,
আর গাড়ির যা প্রাইস বলবো একদম আশ্চর্যজনক প্রাইস। নেম ট্রান্সফার ভালো করে শুনবেন, name transfer free, plus insurance আপনাকে নতুন কাটিয়ে দেবো আমি, ওটাও ফ্রি, মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা।
মানে মার্কেট সার্ভে করলে। হ্যাঁ হ্যাঁ, okay ওকে, মাত্র কি বলছেন?
দু লাখ কুড়ি হাজার টাকায় বুলেরো দশের গাড়ি। কন্ডিশনটা দেখুন না দাদা একবার, গাড়ি দাদা একশো কুড়িতে চালিয়ে নিয়ে এসেছি আমি, একশো কুড়ি স্পিডে আমি চালিয়ে নিয়ে এসেছি।
দেখ একশো কুড়ি স্পিডে
খুবই সুন্দর দারুণ মেকানিক্যাল ইঞ্জিন, একটা পিনের সাউন্ড নেই গাড়ি।
আপনারাও আসুন আর চালান, তার কারণ আমি জানি আমার ভিডিও বোলেরো।
ভয়েস দেখে ভাববেন না যে দু হাজার দশের গাড়ি, কিন্তু কন্ডিশন দেখে বলবেন দাদা দু হাজার কুড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই তো আসতেই হবে আপনাদের, তা না হলে গাড়ি এক
আটান্ন হাজার কিলোমিটার চলা উইথ রেকর্ড, fifty eight thousand kilometre চলা, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি দাদা কোথায় পাবেন দশের গাড়ি?
সার্ভিস খোলাই আছে প্রতিটাই, চুরাশি সাঁইত্রিশ। একমাত্র Jay salakara corner ছাড়া অসম্ভব।
একদম।
আমাদের Alto
Alto eight hundred একদম দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত tax, A C, power steering, power window, central lock, music system, brand new seat cover, scratchless condition গাড়ি একদম।
eight hundred আটশো আঠেরোর গাড়ি, okay, স্ক্র্যাচলেস, শোরুম কন্ডিশন, ওকে,
ফার্স্ট ওনার গাড়ি আছে। আঠেরোর গাড়ি আপনারা মার্কেট থেকে পাবেন দু লাখ ষাট পঁয়ষট্টি, ভুলে যান।
ভুলে যান সব।
নতুন বছরের উপলক্ষে থার্টি ফার্স্ট ডিসেম্বর অব্দি এই গাড়িতে পাবেন আপনারা কুড়ি লিটার পেট্রোল, একদম।
কত? কুড়ি লিটার পেট্রোল নিশ্চয়ই, ওকে,
আঠাশ লিটারের ট্যাঙ্কি আছে, যার মধ্যে কুড়ি লিটারের পেট্রোল আপনারা পেয়ে যাবেন মাত্র এক দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, জিরো ডাউন পেমেন্টে ফ্রি,
পেয়ে যাচ্ছে নিশ্চয়ই। দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং নেম ট্রান্সফার ফ্রি এবং তিনটে ফ্রি সার্ভিস ফ্রি এবং ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি লিখিত মৌখিক নয়, আসতেই হবে একবার আপনাদের জয়সাল কার কর্নারে।
একদম ওয়ারেন্টি এক বছর লিখিত, একদম একদম। তো দু হাজার আঠারো গাড়ি পাচ্ছেন আপনারা মাত্র জিরো ডাউন পেমেন্টে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এবং নাম্বারটা সুপার চব্বিশ সাতাশ নাম্বারও কিন্তু মনে থাকবে।
একদম। নেক্সট জেন এস্টিলো, দশের গাড়ি, পঁচিশ tax, bumper to bumper original paint, super mint condition.
জেন এস্টিলো, ওকে,
এই দামে টাইপ ফোর জেন এস্টিলো শোনা তো দূর, দেখা খুব মুশকিল, একদম
আচ্ছা, দেখাও মুশকিল। কালারটা কিন্তু দাদা ইউনিক কালার, uncommon colour.
একদম Green colour টাইপের কালার আছে, V X I top model, A C, power steering, power window, central lock, music system, B S four, দশের গাড়ি, পঁচিশ tax, insurance pollution, all paper up to date, super mint condition, V X I Zen Estilo মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকায় জেন এস্টিলো, নাম ট্রান্সফার ফ্রি আছে দাদা, প্লাস
আচ্ছা, V X I top নিশ্চয়ই, B S four, এক লাখ দশ হাজার টাকায় জেন এস্টিলো, এটা কি নাম ট্রান্সফার ফ্রি দেবেন? আরে কি বাত है। প্লাস ইঞ্জিন গিয়ার বক্সের দশের গাড়ি বলে ভাববেন না যে এটাই দেবো না,
ওয়ারেন্টি একদম, প্লাস দশ লিটার পেট্রোল এটাতেও দেবো, দশ litre.
এটাতেও গিফট থাকবে, তার কারণ চার পাঁচ দিন বাকি আছে। নেক্সট আমাদের diesel, okay, ওয়ান পিস,
Diesel S X four এক পিসি আছে, খুবই লো প্রাইসে আছে।
আচ্ছা
এগারোর গাড়ি, ছাব্বিশ tax, A C, power steering, power window, central lock, music system সবকিছু আপনারা পেয়ে যাবেন। ডিজেল, কুড়ি বাইশের মাইলেজ, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স। গাড়ি জাস্ট এখন এসছে, এই দাগদুগগুলো কমপ্লিট করিয়ে দেবো, সার্ভিস পলিশ করিয়ে দেবো, চাকায় হুইল ক্যাপ লাগিয়ে দেবো।
নিশ্চয় নিশ্চয় সাজানো হয়ে যাবে।
সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, মেকানিক্যাল ইঞ্জিন, কোনো একটা সাউন্ড নেই। প্রাইস হবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় সিডান গাড়ি,
এক লাখ পঁয়ষট্টিতে দাদা এগারো ডিজায়ার পাবেন না, ডিজেল এস এক্স ফোর পাচ্ছেন, VDI, super mint condition গাড়ি, ডিজেল, তাও আবার হাফ ট্যাঙ্কি ডিজেল দিয়ে দেবো একদম।
নিশ্চয়ই S X four, তাও হাফ ট্যাঙ্কির ডিজেল। একমাত্র আসুন, দেরি করবেন না। নেক্সট দাদা একটি জিনিস, মানে কত সালের আমার তো জানা নেই, কিন্তু কন্ডিশন দেখে মনে হচ্ছে জাস্ট নতুন শোরুম কন্ডিশন।
শেভরোলেট বিট দু হাজার তেরোর গাড়ি দাদা, সিটের প্লাস্টিক ওঠেনি এখন।
তেরোর গাড়ি, এখনো সিটের প্লাস্টিক অব্দি আছে।
দু হাজার তেরোর গাড়ি, চল্লিশ হাজার কিলোমিটার চলা, আঠাশ কিলোমিটার পার লিটারের মাইলেজ, একদম আঠাশ লিখে দেবো আপনাকে, আঠাশ কিলোমিটার সাতাশশো যদি পান গাড়ি দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, আটাশ মানে বুলেটের মতো। আচ্ছা, টাকা নিয়ে যাবে
A C, power steering, music system, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার নেম ট্রান্সফার, নতুন ইন্স্যুরেন্স ফ্রি, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজেল গাড়ি, তেরোর গাড়ি, বিএস ফোর আপনারা পেয়ে যাচ্ছেন।
ফ্রি ফ্রি। নিশ্চয়ই একবার বলবো আপনাদের, যে যেখান থেকেই ভিডিও দেখছেন একবার আসুন, জাস্ট কন্ডিশনটুকু আপনারা দেখে যান। নেক্সট I twenty, সব থেকে red কালারে এই আই টোয়েন্টিটা ফোটে ভালো।
এবার আসি I twenty, I twenty elite, একদম দু হাজার পনেরোর গাড়ি, I twenty elite diesel, পঁচিশ ট্যাক্স, Asta optional top model, পঁয়তাল্লিশ হাজার চলা, চারটে ব্র্যান্ড নিউ টায়ার সেকেন্ড লটের, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো, okay, আচ্ছা, এক্সট্রা অপশনাল টপ মডেল, তিন লক্ষ নব্বই হাজার টাকায় I twenty,
একদম চার লাখ কুড়ি পঁচিশের নিচে কেউ দেবেই না।
Obi diesel,
Obi diesel, Asta optional, push start button, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় বন্ধুরা নিয়ে যান।
নিশ্চয়ই
জিরো ডাউন পেমেন্টে এই গাড়িটাও দিয়ে দেবো, একদম জিরো ডাউন।
জিরো ডাউন পেমেন্ট। দাদা Honda City খুবই কি আছে?
চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, তিরিশ হাজার কিলোমিটার চলা, ডিজেল, চারটে টায়ার নিউ, সানরুফ, ভিএক্স মডেল, চোদ্দোর গাড়ি, এর ট্যাক্স পুরো ওয়েস্ট বেঙ্গল খুঁজলেও এর যা ট্যাক্স আছে পাবেন না।
চোদ্দোর গাড়ি, ওকে, আচ্ছা, ডিজেল, নিশ্চয়ই, সানরুফ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্যাক্স পাবেন না। আচ্ছা,
আপনি বলুন কত অব্দি ট্যাক্স হবে?
চোদ্দোর উনত্রিশ,
উনত্রিশ ছেড়ে দিন,
আচ্ছা, লাইফ টাইম বলবেন?
লাইফ টাইম হলেও যদি চোদ্দোতে লাইফ টাইম দেয় বা উনিশে যদি লাইফ টাইম দেয়, তাহলেও আপনার চৌত্রিশ অব্দি ট্যাক্স হচ্ছে।
আচ্ছা, হুম হুম, নিশ্চয়ই চৌত্রিশ অব্দি হচ্ছে।
কিন্তু আপনারা পাবেন দু হাজার উনচল্লিশ সাল অব্দি ট্যাক্স পাবেন।
কত? উনচল্লিশ সাল অব্দি।
একদম দু হাজার চব্বিশে ট্যাক্স দিয়েছে, দু হাজার চব্বিশে লাইফ টাইম ট্যাক্স, চব্বিশ থেকে পনেরো বছর।
আজকে কিন্তু ফার্স্ট পেলাম আমি, পনেরো বছর,
লাইফ টাইম ট্যাক্স মানেই হয় পনেরো বছর, যেই ডেটে ট্যাক্স দেবে সেই ডেট থেকে পনেরো বছর।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো দু হাজার চব্বিশে লাইফ টাইম ট্যাক্স ভরা হবে, তো আপনারা পাবেন ট্যাক্স দু হাজার উনচল্লিশ সাল অব্দি।
পনেরো বছর। আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি, sunroof, top model, diesel, Honda City.
উনচল্লিশ সাল অব্দি, নিশ্চয়ই।
আপনাদেরকে আমি যা প্রাইসে দেবো চোদ্দোর উনত্রিশ সেই প্রাইসে পাবেন না, পাবেন না।
আচ্ছা, পাবেই না।
আপনার ভিডিওতে দেখে দিয়ে দাদা, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স পাঁচ লাখ কুড়ি হাজার টাকা চাইছি, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ কুড়ি চাইছে। আচ্ছা, সামনেই ট্যাক্স,
আমি চোদ্দোর গাড়ি দিচ্ছি দাদা উনত্রিশ ট্যাক্স, তাও সানরুফ মডেল, চার লক্ষ ষাট হাজার টাকা জিরো ডাউন পেমেন্টে, জিরো ডাউন পেমেন্টে চার লক্ষ ষাট হাজার টাকা এই গাড়ি দিচ্ছি একদম।
উনচল্লিশ সাল অব্দি ট্যাক্স, চার লক্ষ ষাটে দিয়ে দেবেন। দোস্ত, এটা কিন্তু আজকে চ্যালেঞ্জিং হলো Jay salakara corner তরফ থেকে।
গাড়ি কন্ডিশন দেখুন একবার, হোয়াইট কালার,
সুপার কন্ডিশন, হোয়াইট তো জ্বলছে, স্টিকার তো সাইডে স্টিকার লাগানো আছে, জ্বলছে একদম।
সুপার কন্ডিশন, একদম সুপার কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি, Hyundai i ten, sports model, top model, super mint কন্ডিশনে গাড়ি, শুধুমাত্র বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, only one lakh eighty five thousand, name transfer free, eighty five thousand name transfer free.
I ten, নিশ্চয়ই। আচ্ছা, one lakh eighty five thousand name transfer free.
Next duster.
Duster দুখানা আছে, একটা আসছে, যেটা আসছে সেটার গল্পটা বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু হাজার আঠেরোর গাড়ি, first owner, diesel, R X E model, A C, power steering, four door power window, central lock, music system.
আঠেরো আঠাশ, okay, diesel, নিশ্চয়ই।
আঠেরোর গাড়ি, হোয়াইট কালার, আঠাশ ট্যাক্স, একদম পাঁচ লাখ টাকা নিচে গল্প নেই, পাঁচ লাখ টাকা নিচে গল্পই নেই।
হোয়াইট কালার খুব ডিমান্ড না, গল্পই নেই, কেউ বলছে না।
মাত্র সাড়ে চার লাখ টাকায় দেবো,
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে চার লাখ টাকায় আঠেরো Duster, new shape, white colour, আঠাশ ট্যাক্স দেবো। এবার আসুন এটাতে, পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, পনেরোর গাড়ি পঁচিশ ট্যাক্স, মাত্র R X L model, air bag, A B S, inbuilt music system, parking sensor, rear wiper defogger, electronic mirror, চারটে ব্র্যান্ড নিউ টায়ার, chilled A C, super mint condition, পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, মাত্র দু লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, এটা পনেরো, ওকে, নিশ্চয়ই। কত? R X L model, নিশ্চয়ই। দু লাখ, আমি জানি এরকমই একটা বলবে, তার কারণ
দু লাখ পঁচাত্তর হাজার টাকায় ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, পনেরোর ফার্স্ট ওনার, পঁচিশ পঁচিশ tax, R X L model, just top model, একটা মডেল নিচে, অ্যালয় হুইল ছাড়া আপনারা সব পেয়ে যাবেন। কুড়ির বাইশের মাইলেজ।
কুড়ি বাইশের মাইলেজ নিশ্চয়ই। আমি প্রচুর জায়গায় ভিডিও বানিয়েছি, কিন্তু অ্যাম্বাসাডার আমি কোনো জায়গায় দেখিনি।
হ্যাঁ দাদা, এক জায়গায় ছিল, একটা কাস্টমার নিয়েছে, সে আগে আমার গাড়ি দেখতে এসেছিল, ওকে দাম বেশি লেগেছে।
আচ্ছা, ওকে,
আমি বললাম ওকে দাম কম করতে পারবো না, আপনার যেখানে সস্তা পাচ্ছেন আপনি নিয়ে নিন, নিয়ে নিন।
সেখান থেকে নিয়ে নেন।
ও নিয়েও নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগারোর গাড়ি দাদা পঁচাত্তর হাজার টাকা নিয়েছে, পঁচাত্তর হাজার টাকা নিয়েছে, কিন্তু গাড়ি নেওয়ার দুদিন পর দাদা গ্যারেজে ঢুকিয়ে দিয়েছে গাড়ি।
পঁচাত্তরে নিয়েছে, ওকে, আবার গ্যারেজে, তাহলে আবার লাভ কি হলো গ্যারেজ মালিক?
সত্তর হাজার টাকা বিল হয়েছে, সত্তর হাজার টাকা বিল হয়েছে, তার মধ্যে বডি আবার পচা।
আচ্ছা, বডি আবার পচা।
সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার চড়া গাড়িতে একটা টাকার কাজ দেখিয়ে দিলে দশ টাকার গিফট, দশ হাজার টাকার গিফট ভাউচার আপনাকে দেবো
এই এক টাকার আপনারা যদি কাজ দেখাতে পারেন দশ হাজার টাকার গিফট পাবেন,
একদম। সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, ফার্স্ট ওনার, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো। এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফুল মানে সুপার কন্ডিশন গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার চলা, এক লাখ পঁচিশ হাজার টাকা নিয়ে যান, নেম ট্রান্সফার ফ্রি, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো একদম।
অনলি তেরো হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা নিশ্চয়ই। দাদা, এ কি সব কম বাজেটে গাড়ি?
হ্যাঁ, সব কম বাজেটের গাড়ি, শুধু স্যান্ট্রো আর ওয়াগনার,
মানে অনলি স্যান্ট্রো আর ওয়াগনার,
অনলি স্যান্ট্রো আর ওয়াগনার। আপনি লাইন দেখতে পারেন আমার এখানে
মানে যাদের কম বাজেটের গাড়ি দরকার তাদের জন্য বেস্ট কোয়ালিটি বেছে রাখা আছে।
একদম।
কত থেকে স্টার্টিং আছে?
আমার এখানে আজকে স্টার্টিং আছে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র সত্তর হাজার টাকায়। আচ্ছা, সেটাতেও আমাদের ইঞ্জিন গিয়ারবক্সের
আর gear box warranty plus name transfer free, সেটা তো আছে একদম।
সেটাতেও আছে। আচ্ছা, প্রথম গাড়ি থাকছে,
প্রথম গাড়ি থাকছে আপনার ওয়াগনার, দু হাজার দশের গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, L X I model, A C, power steering, power window, নতুন সিট কভার, মিউজিক সিস্টেম।
ওকে ওকে, Brand new condition,
গাড়ি যে চালাবে সে বলবে আমি দু হাজার কুড়ির গাড়ি চালাচ্ছি, এত সুন্দর ইঞ্জিন প্লাস মেকানিক্যাল।
এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন। নিশ্চয়
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিয়ে যান।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Name transfer free, engine gear box warranty plus কুড়ি লিটার পেট্রোল দেবো আর তিনটে free service.
আচ্ছা, এটা কি blue eye?
Blue eye model, B S four.
আচ্ছা, blue eye B S four
এবার আসুন B S three yellow eye model, দু হাজার নয়ের গাড়ি, পাঁচ বছর ট্যাক্স দেওয়া, পাঁচ বছর ইন্স্যুরেন্স দেওয়া, এক বছর পাঁচ বছর এক বছর ইন্স্যুরেন্স দেওয়া, পাঁচ বছর সিএফ, পাঁচ বছর ট্যাক্স কমপ্লিট।
L Y model. ওকে, क्या बात है।
মানে পাঁচ বছর আপনি বিনা খরচায় গাড়ি চালাতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ,
নয়ের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ C F plus name transfer free.
free, মানে গাড়িটা কিনে আরামসে রাত্রে আপনার ঘুম আসবে, কোনো টেনশন হবে না।
একদম এল এক্স I model আছে, A C, power steering, brand new seat cover গাড়ি।
ওকে
এবার এটাতে আসি, ছয়ের গাড়ি, ছাব্বিশ অব্দি সিএফ আছে, এখনো দু বছর সিএফ আছে, লাইফ টাইম ট্যাক্স আছে একত্রিশ পর্যন্ত, A C, power steering plus L P G plus petrol.
ওকে, আচ্ছা, এলপিজি প্লাস পেট্রোল দুটোই চালাতে পারে।
একদম company fitted L P G plus petrol আপনারা পেয়ে যাবেন মাত্র কত টাকায়?
কত টাকায়?
পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশি হাজার টাকায়।
ওয়াগনার ছয়ের গাড়ি, ছাব্বিশ C F, life time tax, L P G plus petrol, মাত্র পঁচাশি হাজার টাকা।
কিন্তু দেখে মনে হচ্ছে না যে ছয়ের গাড়ি,
দাদা, আমার এখানে গাড়ি কন্ডিশন দিয়ে কোনো কথাই হবে না।
কোয়ালিটি এ ওয়ান থাকে।
দু হাজার চারের গাড়ি দেখুন,
চারের গাড়ি দেখেন আপনারাই ভিডিওর মাধ্যমে যে লুক,
চারের গাড়ি, উনত্রিশ অব্দি সিএফ, life time tax, A C, power steering, first owner গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা।
উনত্রিশ সাল অব্দি। Super, সুপার, অনলি পঁচাশি হাজার টাকায়।
তাও আবার কুড়ি লিটার, এই সব গাড়িতে আপনারা কুড়ি লিটার করে পেট্রোল।
প্রতিটা গাড়িতে কুড়ি লিটার
এই লাইনে যতগুলো গাড়ি সব গাড়িতে কুড়ি লিটার করে পেট্রোল,
নিশ্চয়ই, এবং প্রতিটা গাড়ি নেম ট্রান্সফার ফ্রি, আলাদা কোনো রকম খরচ আপনাদের হবে না।
একদম ফুল অরিজিনাল পেন্ট, brand নিউ গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি দাদা, উনত্রিশ ট্যাক্স, A C, power steering, power window, remote lock, music system with Bluetooth, super mint condition গাড়ি, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মা লক্ষ্মীর মতো জ্বলছে, ব্র্যান্ড নিউ গাড়ি, চোদ্দ নিশ্চয়ই। ওকে, কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় চোদ্দোর গাড়ি পেয়ে যাচ্ছি
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, দু হাজার পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ইন্স্যুরেন্সও পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
দু হাজার সাতের গাড়ি, সাতাশ অব্দি C F, life time tax, A C, power steering, power window, মাত্র নিরানব্বই হাজার টাকা।
সাতের গাড়ি, okay, অনলি নিরানব্বই হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স।
অনলি নিরানব্বই টাকায় একদম, প্লাস কুড়ি litre petrol, name transfer free.
দোস্ত একবার আপনারা আসুন আর গাড়ির কন্ডিশন দেখুন, আর গাড়ি গাড়ি কিনে আরামসে, কোনো গ্যারেজে ঝঞ্ঝাট নেই, কোনো টেনশন নেই, আরামসে আপনি রাত্রে ঘুমোতে পারবেন যে আমি সঠিক জায়গা থেকে গাড়ি কিনেছি এবং সঠিক জায়গায় ইনভেস্ট করেছি।
Doctor driven car আছে, ডক্টর ড্রিভেন কার, একদম একদম।
আচ্ছা, নেক্সট আমাদের ব্ল্যাক, ব্ল্যাক, ওকে,
দু হাজার দশের গাড়ি, দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, এসি, পাওয়ার স্টিয়ারিং, মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। চলেন আজকে বছরের শেষ, আর কয়েকদিন বাকি,
সাতের গাড়ি, সাতাশ সিএফ, লাইফ টাইম ট্যাক্স বত্রিশ অব্দি, A C, power steering, power window, মাত্র নিরানব্বই হাজার টাকা নিয়ে, মাত্র নিরানব্বই হাজার টাকা নিয়ে।
নিরানব্বই হাজার টাকায়, মানে আমার আর কিছু বলারই নেই।
একদম।
চলেন নেক্সট গাড়িতে যাই।
মাত্র সত্তর হাজার টাকায় কুড়ি বাইশের মাইলেজ, লাইফ টাইম ট্যাক্স, পঁচিশ C F, A C chilled, power steering with name transfer, plus কুড়ি লিটার ডিজেল দেবো মাত্র সত্তর হাজার টাকায়।
দোস্ত সত্তর হাজার টাকায় ফোর হুইলার, একবার মানে আসুন আর দেখুন।
গাড়ি কন্ডিশনটা একবার দেখুন, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন গাড়ি, ফ্রি, একদম।
নেম ট্রান্সফার করতে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ, সেটাও বাদ দেন, পেট্রোল ওবি ডিজেল মানে কুড়ি বাইশের মাইলেজ, কুড়ি লিটার ফ্রি, সেটাও বাদ দেন।
ডিজেল, ডিজেল, কুড়ি বাইশের মাইলেজ ফ্রি।
মানে গাড়ির দাম কোথায় দাঁড়াচ্ছে, এসে প্রায় প্লাস মাইনাস করে অনলি পঞ্চাশ হাজার টাকা এসে দাঁড়িয়ে যাচ্ছে, তাই তো?
তো সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, মাত্র সত্তর হাজার টাকা নিয়ে যান।
নিশ্চয়ই অনলি সত্তর হাজার টাকায়। নেক্সট
পোলোর দামে ভেন্টো, পোলোর থেকেও কম দামে দাদা ভেন্টো, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, B S four, comfort line, A C, power steering, power window, air bag, A B S, central lock, music system, touch screen আপনারা পেয়ে যাবেন।
পোলোর দামে ভেন্টো। আচ্ছা কত সালে এটা? তেরোর গাড়ি, আঠাশ tax, comfort line,
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা।
দু লাখ তিরিশ হাজার টাকায় ভেন্টো।
দু লাখ তিরিশ হাজার টাকায় ভেন্টো ডিজেল,
মাইলেজ কেমন যাবে এটাই?
কুড়ির মাইলেজ, আঠারো কুড়ি মাইলেজ আছে ডিজেল ভেন্টো।
মনে হয় মানে হাইওয়েতে আরো বেশি যাবে মনে হয়, কুড়ি বাইশ, হ্যাঁ আরামসে।
হাইওয়েতে আপনারা এক দু কিলোমিটার বেশিই পাবেন একদম।
দাদা এটাই লোন হবে?
হ্যাঁ, এটাতে দেড় লাখ টাকা আমি লোন করে দেবো, দেড় লাখ টাকা লোন করে দেবো, বাকিটা ডাউন পেমেন্ট করে দিতে হবে।
দেড় লাখ টাকা লোন নিশ্চয়ই। আহ black mafia,
Skoda Rapid, German company, German company গাড়ি, স্কোডা র্যাপিড, তেরোর গাড়ি, আঠাশ tax, super mint condition, full original paint, first owner, top model, alloy wheel, air bag, A B S, rear A C, inbuilt music system, rear camera, parking sensor, steering control, inbuilt music system, power window, central lock, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা, অনলি দু লাখ সত্তর হাজার টাকা দাদা।
Skoda Rapid, নামই কাফি নিশ্চয়ই। okay নিশ্চয়ই, অল ফিচার্স কমপ্লিট, অনলি দু লাখ সত্তর হাজার টাকায়
মতলব ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আপনারা বলতে পারেন, চারটে টায়ারও ব্র্যান্ড নিউ দেখে নিন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি। নতুনে কেমন একটা দাম ছিল?
তেরো লাখ টাকা, দু লাখ সত্তর হাজার টাকায় দু লাখ কুড়ি হাজার টাকা লোন করিয়ে দেবো।
তেরো লাখ টাকার গাড়ি দু লাখ সত্তর হাজার টাকায়। নেক্সট
দু হাজার দশের ডিসেম্বর মাসের Swift Dzire, life time tax,
Swift Dzire, okay
super condition গাড়ি, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো আপনাকে, নতুন পলিউশন কাটিয়ে দেবো, A C, power, Z D I top model, Z D I top model, A C, power steering, power window, air bag, A B S, automatic climate control, A C, alloy wheel, electronic mirror সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা Z D I top model, নিশ্চয়ই।
জেডডিআই সুইফট ডিজায়ার, দশই ডিসেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এই প্রাইসটা আপনারা কোথাও শোনেননি,
এর আগে কোনোদিন শুনিনি, আজকে ফার্স্ট শুনবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় life time tax Swift Dzire diesel Z D I.
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় life time, আর কি নেবেন, আর পাওয়াই যাবে না অন্য কোনো জায়গায়।
নেক্সট
মাত্র পঁচাশি হাজার টাকায় Zen Estilo, A C chilled, music system, আটের গাড়ি, আঠাশ অব্দি সিএফ, আঠাশ অব্দি ট্যাক্স, ইন্স্যুরেন্স দু হাজার পঁচিশ অগস্ট অব্দি, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকায় নিয়ে যান।
আটের গাড়ি, ওকে, অনলি পঁচাশি হাজার টাকায়
একদম অনলি এইটি ফাইভ থাউজেন্ডে নিয়ে যান। আর আরেকটা জেন এস্টিলো আসছে আমাদের কাছে, দু হাজার সাতের গাড়ি, সাতাশ অব্দি C F, life time tax, A C, power steering, power window, মাত্র
life time, মাত্র
এক লক্ষ পাঁচ হাজার টাকায় নিয়ে যান।
এক লাখ পাঁচ হাজার টাকায়।
Life time tax, L X I model, super mint condition গাড়ি দেবো।
নিশ্চয়ই। নেক্সট আমাদের
হন্ডা আমেজ ডিজেল, এক হাতের গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, ভিএমটি, ভালো করে শুনবেন, V M T top model.
আমেজ, ওবি ডিজেল। আচ্ছা, নিশ্চয়ই, V M T top model,
Base model তো আপনারা দু লাখ কুড়ি, তিরিশ, চল্লিশও পেয়ে যাবেন, কিন্তু টপ মডেল খুঁজেও পাওয়া যায় না।
নিশ্চয়ই নিশ্চয়ই, খুঁজে পাওয়া যায়
দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ tax, V M T Honda Amaze top model, fully loaded গাড়ি, মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে যায়।
নিশ্চয়ই। দু লাখ সত্তর হাজার টাকায়
দু লাখ সত্তর হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি। আর যদি কেউ ভাবে যে আমি পাঁচ বছর ট্যাক্স দিয়ে নেব, তার জন্য প্রাইস হবে মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা।
ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পনেরো হাজার টাকা,
তিন লক্ষ পনেরো হাজার টাকায় তিরিশ অব্দি ট্যাক্স পাবেন আপনারা।
তিরিশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন।
একদম। কোয়ালিটি দেখুন গাড়ির, গাড়ির কোয়ালিটি কিরকম দেখছে দাদা।
নিশ্চয়ই
পাঁচ দশ কুড়ি হাজার টাকা কম বেশি কোনো বড় ব্যাপারই না, কিন্তু পাঁচ দশ কুড়ি হাজার টাকা চক্করে আপনারা গাড়ি নিয়ে আবার গ্যারেজে ঢুকিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচা করবেন তার পিছনে, বা গাড়ি দিল এরকম কন্ডিশনে যে আপনি চালাতেই পারছেন না, আর যখন বলটাকে বিক্রি করতে যাচ্ছেন তখন দামই পাচ্ছেন না।
না, নিশ্চয়ই দামই পাচ্ছেন, নিশ্চয়ই
তো বারবার বলবো আপনাকে, গাড়ি আমার থেকে নিন বা অন্য কোথাও থেকে নিন, কোয়ালিটি মেনটেন করুন। ওই দশ পনেরো হাজার টাকার কম বেশি চক্করে অন্য কোথাও গিয়ে ওই খাটারা গাড়ি নিয়ে আসবেন না।
আসবেন
আমার থেকে নিন বা অন্য কোনো ডিলারের কাছ থেকে নিন, গাড়ি নিন, কোয়ালিটি গাড়ি নিন।
নিশ্চয়ই। দাদা কিন্তু কথাটা সুপার বললো, যারা বুঝবে তারা বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না।
একদম। আর প্রাইসও কম্পেয়ার করবেন।
আর প্রায় প্রাইস তো কম্প্রাইজ থাকবেই।
এবার হয়তো আমার প্রাইস কোনো গাড়িতে চার লাখ, অন্য কোথাও হচ্ছে চার লাখ কুড়ি, চার লাখ দশ।
আচ্ছা,
হ্যাঁ, এইটুকু বলতে পারি আমি, আমার যে গাড়ি আছে, আমার যে কোয়ালিটি আছে, ওই কোয়ালিটি ধরনের প্রাইস কম্প্যারিজন কেউ করতে পারবে না।
নিশ্চয়ই করতে পারবেন, এটা গ্যারান্টি থাকলো নিশ্চয়ই।
একদম একদম।